দিন ইসলাম। প্যারা হাজিরিন, আমাদের যিনি জাজ ছিলেন তিনি জানতে চাইলেন, the honourable জাজ, আমাদের হয়তো উত্তরপ্রদেশ আর ত্রিপুরার ক্ষেত্রে বললেন বাতিল, আগামী দিনে ঝাড়খণ্ডে বা বিহারে বা ছত্তিশগড়ে আবার নতুন করে আইন করবে, তার জন্য একটু আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় বাবু রায় দিয়ে গেছেন, in the territory of India, ভারতের মাটিতে কোন জায়গায় মাদ্রাসা অবৈধ হব বলে আর কেউ আইন পাশ করাতে পারবে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা কায়দা থেকে বুখারী পর্যন্ত আমরা এই লাইনে পড়েছি, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে আমরাই চলছি আল্লাহর রহমতে। আমরা তার ব্যাখ্যা বিশ্লেষণ আমরাই লিখি। যারা স্কুল কলেজে পড়েন, আমার সমাজের নিরানব্বই শতাংশ যুব সমাজ সাহিত্যের মাধ্যমে আমার ইমান কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, ইতিহাসের মাধ্যমে এমন ভুল ইতিহাস পড়ানো হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা না লেগে থাকবে না। তার জন্য আপনাদেরকে কলম ধরতে হবে, আপনাদেরকে সেমিনার করতে হবে, আপনাদেরকে মসজিদমুখী হতে হবে। আপনারা এমএসসি এম কম, আপনারা যখন মাস্টার, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, আপনারা একটু সুপথে থাকবেন, তা আপনাদের দ্বারা শিক্ষিত অমুসলিম সমাজের প্রতি প্রভাব পড়বে। আর আমরা যেটা বলবো সেটাকে বলবে এরা মৌলবাদী বলেছে, ওই মৌলবীরা বলতে হয় তাই বলেছে ইত্যাদি বলে পার করার চেষ্টা করবে। তাই একান্ত অনুরোধ করছি আমার মুসলিম যুব সমাজকে যে আপনারা দিনের দিকে এগিয়ে আসুন, মসজিদমুখী হন, কোরআন পড়া শিখুন। আরে উপন্যাস পড়লেন, চোখের বালি পড়লেন, সারা জীবন চোখে বালি ফেলালেন, কোরআন পড়ে দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুম বিআশরি আমসালিহা। আল্লাহর কিতাব থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে তার জন্য দশটা নেকি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাতাউ বিহি, আজ যে কোরআন পড়ে কষ্ট করে, আইন উচ্চারণ করতে পারে না, হা উচ্চারণ করতে পারে না, কফ উচ্চারণ করতে পারে না, তাও চেষ্টা করে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাহু আজরান, যে আমার উম্মত কষ্ট করে কোরআন পড়লো তার জন্য ডবল ডবল নেকি। বলুন সুবহানাল্লাহ। কি ব্যাপার, বক্তা আসবে না নাকি গো? আসছে। কাজী আপনাদের কাছে বিনীত নিবেদন, দু হাজার দুই সালে বিজেপির যুব মোর্চার লোকেরা, জিয়াং ছেলেরা, বিজেপির যুব মোর্চা বলে একটা সংগঠন রয়েছে, তার ছেলেদের মধ্যে কয়েকজন দিল্লি রাজ সড়কে কোরআন পুড়িয়ে দিল। তা আপনাদের মনে মনে হতে পারে কোরআন পোড়ালো মানে বিরাট অন্যায় করেছে, কি হবে এর শাস্তি? আচ্ছা, আপনার এর আগে শুনেছেন যে আমেরিকায় একজন ক্যাথলিক গির্জার আপনার পাদ্রী, সে ঘোষণা করেছিল যে আমাদের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস করেছে তাদের বিশ্বাসে মুসলমানেরা, কাজী আমরা খুব আহত হয়েছি, ব্যথিত হয়েছি। মুসলমানরা কোরআনকে খুব মানে, কোরআনকে খুব সম্মান দেয়, কোরআনকে খুব বিশ্বাস করে। কাজী ও ঘোষণা দিয়েছিল যে আমি এক হাজার কোরআন পুড়িয়ে গোটা পৃথিবীর মুসলমানের বুকে ব্যথা দিব, এক হাজার কোরআন পুড়াবো, এক হাজার। তাই বাজার থেকে ও এক হাজার কোরআন কুড়ে কিনে তার চার্চের পাশে জমা করেছিল। সাংবাদিকেরা যেত আর বলতো যে পুড়াবো আর মুসলমানদেরকে ব্যথা দিব, মুসলমানরা কেমন জলে দেখব। তো সারা পৃথিবী জুড়ে তার প্রতিবাদ হচ্ছিল। আমরাও প্রতিবাদে গেছিলাম কলকাতায় যে কোরআন পোড়া রুখতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার আগে মনে হলো আমেরিকার মাটিতে যদি কোরআন পুড়াই তোর শাস্তি কি, শাস্তি কি আছে এটা বুঝি। তা আমরা ওই আপনাদের গুগল তৈরি করা জিনিস মৌলবীরা খোঁজ করতে করে দেখলাম যে আমেরিকার মাটিতে কেউ যদি সড়কে, রাজ সড়কে একটা বিড়ি খায়, একটা সিগারেট খায়, তো বিড়ি সিগারেট খেলে পরে আগুন জ্বালাতে হয়। তো বিড়ি খাওয়ার শাস্তি লাই, সিগারেট খাওয়ার শাস্তি লাই। বিড়ি বা সিগারেট পান করার জন্য যে আগুনটা ধরিয়েছে রাজ সড়কে, তার জন্য ওর আমেরিকান তিনশো ষাট মার্কিন ডলার জরিমানা দিতে হবে। তিনশো ষাট মার্কিন ডলার জরিমানা দিতে হবে কেউ যদি রাজ সড়কে আগুন ধরিয়ে বিড়ি বা সিগারেট পান করে। সাংবাদিকেরা জিজ্ঞাসা করলেন, স্যার, ওদের অ্যাডভোকেটকে সাংবাদিক জিজ্ঞাসা করলেন যে কোরআন পুড়াবে এক হাজার, সারা পৃথিবীতে দুশো চল্লিশ কোটি মুসলিম, সব তোলপাড় হবে, তো শাস্তি কি হবে? সারা পৃথিবীতে অশান্তি আসবে, শাস্তি কি হবে? তো সেখানকার অ্যাডভোকেট উত্তর দিলেন যে আমাদের হাইকোর্টের আইন বলছে, আমাদের দেশের আইন বলছে, এই কোরআন এক হাজার কেন হোক, এক কোটিও যদি কোরআন পুড়িয়ে দেয় তো তার জন্য শাস্তি ওই তিনশো ষাট মার্কিন ডলার জরিমানা দিলেই হবে, এর চাইতে বেশি শাস্তি নাই। তো আপনি ভারতের ক্ষেত্রেও মনে করছেন নাউজুবিল্লাহ মিন জালিক, কেউ কোরআন পুড়িয়ে দিলে বিরাট শাস্তি হবে, আমরা হয়তো আন্দোলন করব, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি বললেই ফাঁসি, জানতে হবে যে এতে কি শাস্তি এমন রয়েছে। হ্যাঁ, পুলিশ যদি মনে করে একে প্যাঁচে ফেলে বড় জোর মানে দাঙ্গায় উস্কানির শাস্তি হতে নিয়ে যেতে পারবে, নাহলে পুলিশও বেশি পারবে না। যে কারণ কোরআন পুড়িয়েছে বলে মুসলমানরা অগ্নিশর্মা হয়ে গেছে, কারো বাড়িতে আগুন দিয়ে দিয়েছে বা কাউকে মেরে দিয়েছে, তার জন্য এই যে স্ত্রীলিঙ্গ নিয়ে খেলা হলো, তার জন্য যা শাস্তি, নাহলে বেশি শাস্তি নাই। পেয়ারা হাজরিন, এগুলির উত্তর আপনাকে আমাকে ভাবতে হবে যে আমরা এটা মনে করি, ইংরেজকেও শিক্ষা দিয়েছিল আমাদের আলেমেরা, কারণ ব্রিটিশ পিরিয়ডে আমাদের কয়েকজন আলেম ওলামা যাচ্ছেন জলজাহাজে করে ব্রিটেন, হঠাৎ দেখা যাচ্ছে মোজ সাগরে হাজার হাজার কোরআনের প্যাকেট বের করে ডুবাচ্ছে, হাজার হাজার। তো একজন আলেমে দিন গিয়ে জিজ্ঞাসা করছেন ক্যাপ্টেনকে জলজাহাজে, what is this, কি ব্যাপার এটা, এই কোরআন কেন ডুবিয়ে দিচ্ছেন? তো মুচকি হেসে বলছে, আরে বলবে জানতে পারবেন, আপনাদের ভারত থেকে অনেক দাম দিয়ে, বেশি দাম দিয়ে গ্রাম বাংলা থেকে, এত তো তখন ছাপাখানা ছিল না, গ্রাম বাংলা থেকে কোরআন কিনে নিয়ে এসেছি আমরা। বলা হয়েছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার নুসখা, মানে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার খানা কোরআন কিনে নিয়ে এসেছি, সব সমুদ্রে ডুবাবো। এবার ইংল্যান্ডে গিয়ে মেড ইন ইংল্যান্ড কোরআন ছাপাবো, অনেক জাবাজ্জের গোলমাল করে দেবো, শব্দ গোলমাল করে দেবো, তোমাদের ইমান ঠিক থাকবে না, ভেজাল কোরআন হয়ে যাবে, ভেজাল। সেই দিন সেই মৌলানা তার ছাত্রদ্বয়কে ডেকে বলেছিল, বাবা এই ক্যাপ্টেনকে একটু বুঝিয়ে দাও তো এরা আমাদের কোরআন ডুপ্লিকেট করতে পারবে কিনা। ইতিহাসে বলা আছে একজন ছাত্র তালেবে ইলম, যে কোরআনের হাফিজ, সূরা ফাতিহা, বাকারা, সূরা আল ইমরান, নিসা থেকে একবারে পনেরো পারা শেষ, বলুন আলহামদুলিল্লাহ। আর একজন ছেলে সূরা নাস পর্যন্ত শোনালো, দিয়ে ক্যাপ্টেনকে বুঝালো, ক্যাপ্টেন সাহেব, যে জাতির কলিজায় কোরআন আছে, মগজে কোরআন আছে, সেই জাতির কাগজের কোরআনকে পুড়িয়ে দিয়ে সেই জাতিকে দুর্বল করতে পারবেন না, বরঞ্চ আপনাদের টাকা পয়সাই নষ্ট হলো, আর আমাদের মান সম্মান একটু লাগলো, ব্যথা লাগলো যে কোরআন ডুবিয়ে দিচ্ছেন আমার চোখের সামনে, এতে কোনো লাভ হবে না। বলুন সুবহানাল্লাহ। তো পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, আমাদের যুব সমাজকে বলতে চাইছি, আপনি ডাক্তার হতে পেরেছেন, মাস্টার হতে পেরেছেন, উকিল ব্যারিস্টার হতে পেরেছেন, আপনি সুশিক্ষিত হয়েছেন, সাহিত্যিক হয়েছেন, আপনি বড় মিশন চালান, আপনি কোরআন শিক্ষিত হবেন না? আমাদের দেশের অমুসলিম প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও, মনে পড়ে নামটা পিভি নরসিমা রাও? এক বলে কয়লার মতন কালো ছিল। কলকাতা, আমি দিল্লিতে তাকে দেখেছি গরমের সময়, হাত ঘেমেছে তো মনে হচ্ছে পিচ ঝুলছে, এত কালো ছিল, কাছ থেকে দেখেছি এত কালো। কিন্তু তার বায়োডাটা পড়ছিলাম, তো সেখানে তিনি কি কি ভাষা জানতেন? তেরোটা ভাষা জানতেন, আর অলমোস্ট কোরআন শরীফ ভালো পড়া জানতেন। তো এটা কি আমাদের সমাজে লজ্জা হয় না? আমরা কেউ ডাক্তার আর বিডিও হয়ে গেলে মনে করছি, মেম্বার প্রধান হলে, এমএলএ হলে মনে হচ্ছে কি হলাম রে, দিয়ে হনুমান মার্কা হয়ে যায়। হনুমানের স্বভাব এ গাছে লাফ থেকে ও গাছে লাফ মারা, আমাদের স্বভাব কালচারে লাফ মারা। সকাল হলে পারে কাউকে নমস্কার দাদা, একটু পরে কাউকে গুড মর্নিং স্যার। আমরা পাল্টাচ্ছি কত, আমরা নিজেরা নিজেদের কালচার ধরে থাকতে পারি না। যে নদী হারাই স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধিয়ে আসে তারে। নদী যদি স্রোত হারা হয়ে যায়, নদীর যদি স্রোত আর না বয়, তাহলে সেই নদীতে জং জংলা এসে ভর্তি হবে, পানকুচরি ভর্তি হবে।
যে জাতি কালচার হারা হবে, যে জাতির নিজস্ব সংস্কৃতি থাকবে না, অন্যজনের সংস্কৃতি নিয়ে চলবে, সেই জাতিকে জীর্ণ অনাচার আঁকড়ে ধরবে। তাই আমার শুভবুদ্ধি সম্পন্ন সুশিক্ষিত এডুকেটেড সমাজকে বিনীত নিবেদন করতে চাইছি, আপনারা যেখানেই থাকুন ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে কবুল করুন, কিন্তু আপনারা কোরআন পড়া ধরুন, কোরআনের মানে বুঝান। আপনাকে জিজ্ঞাসা করবে কোরআন বুঝো ভাই, যেন আপনি হ্যাঁ বলতে পারেন। আপনাকে বলছি না যে আপনাকে মুফাসসিরে কোরআন হতে হবে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা আই জাবিদুহু তাজবিদা, কোরআন শরীফ তোমরা তারতিল সহকারে পড়ো। কাজী প্রত্যেকটা সাবালক সাবালিকা মুসলমানের জন্য শুদ্ধভাবে কোরআন শরীফ পড়া শেখাটা, রিডিং পড়াটা ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য। আপনারা চেষ্টা করবেন একটু আগামীকাল থেকে, যারা মসজিদে যান ইমাম সাহেবকে নুরানি কায়দা কিনে বা আলিফ বাতা কিনে আপনারা শুরু করুন। এই পড়তে পড়তে যদি মারা যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা শহীদের মর্যাদা পাবে। বলুন সুবহানাল্লাহ। কাজেই তারা আমাদের কোরআন পুড়িয়ে আমাদেরকে মেসেজ দিতে চাইছে যুব মোর্চার লোকেরা, মুসলমান তোমাদের কোরআন নিরাপদ নয়, তোমাদের কোরআন সুরক্ষিত নয়। আমরা মনে করলেই ছাপাখানা বন্ধ করতে পারি, মনে করলেই তোমাদের কোরআন যেগুলি রাখা রয়েছে পুড়িয়ে দিতে পারি। আমরা তাদের মেসেজ অনেক আগে দিয়েছি, অনেক লম্বা কথা, কোরআন নিয়ে যেদিন আলোচনা করব করব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, we have sent the holy Quran and I am guardian of it. আমি এই কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছি, আমি নাজেল করেছি, আমি এই কোরআনের অভিভাবক। কাজে এই কোরআন কিয়ামত পর্যন্ত একে কেউ উড়িয়ে দিতে পারবে না, কে ডুপ্লিকেট দিয়ে মিশিয়ে দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন। কাজী যুব সমাজ আপনারা একটু এগিয়ে আসলে আমাদের দিনের কাজে সুবিধা হয়। আমাদের যুব সমাজ প্রতিবেশী অমুসলিম ভাইরা আপনাদের বেশি বন্ধু, তাদেরকে বুঝাতে শিখুন যে ইসলাম এই, আপনার ব্যবহারে সে শিখবে। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। ওয়া আখিরু আল্লাহুম্মা আমিন। আর এই বলেই বক্তা কত দূরে আছে যে আসছে। আচ্ছা অনেকক্ষণ হলো, আজকাল আমি দেড় ঘন্টার বেশি আর বলি না গো, পাঁচ বাড়িতে খাওয়া ছেড়ে দিয়েছি না। পেয়ারা হাজিরি বুজুর্গ দোস্ত রাজিজ শোনেন, কোরআনের কথাই যখন বলছিলাম, আমাদের অনেকে মানত করে, মানত করা না জায়েজ নাই। শুনুন, মশলা মাসাইল আমি জালসায় বলতে চাই না, যে একটু ছোট মোটো বিতর্ক হয়েই যায় সমাজে। তো খ্রিস্টানরাও মানত করে। ব্রিটেন ব্রিটিশ এক খ্রিস্টান মানত করলো যে আমার যদি পুত্র সন্তান হয় তাহলে তাকে আমি আমার খ্রিস্টানিটি দর্শন নিয়ে পড়াবো এবং তাকে ধর্ম প্রচারকের দায়িত্ব দেব। ছোট্ট করে বলছি। তো তার পুত্র সন্তান হলো কোনো এক সময়, তার নাম রাখলো তার ছেলে বড় করলো, কনভেন্ট স্কুলে পড়িয়ে খ্রিস্টানিটি দর্শন নিয়ে সে বড় শিক্ষিত হলো, ভালো লজিক বুঝে, দর্শন বুঝে, খ্রিস্টানিটি ধর্ম বুঝে, ইসলাম কি বুঝে, কম্পারেটিভ রিলিজিয়ন পড়লো। দারুণ চোস্ত একটা লোক, উইলিয়াম ড্রাক্স তার নাম রাখলো, নাম রাখলো উইলিয়াম ড্রাক্স। এই বেচারা যখন তার পড়াশোনা শেষ করে বাড়ি এলো, কর্মে যোগ দিবে, তো বাবা গিয়ে বলল, বাবা আমার একটা কথা বলার আছে, তুমি মানবা? বলে কি মানবো না কেন, আপনি আমার আব্বা পড়িয়েছেন। বলে তুমি জন্মের আগে আমি প্রতিজ্ঞা করেছিলাম গডের কাছে যে আমার যদি পুত্র সন্তান হয় তাকে ভালো লেখাপড়া করিয়ে খ্রিস্টানিটি ধর্ম শিখিয়ে ধর্ম প্রচারের দায়িত্ব দেব, এটা আমার মনের উদ্দেশ্য। তো তুমি ধর্ম প্রচারের দায়িত্ব নিবে না? তাহলে আপনি যখন বাবা হিসাবে, জনক হিসাবে নিয়ত করেছেন, ইরাদা করেছেন, তা আমি আপনার অন্টিং পূরণ করবো ইনশাআল্লাহ। উইলিয়াম ড্রাক্স কথা শুনে তার বাবা খুব খুশি, আনন্দে তার বাবা একটা বড় খানা দিল, সবাইকে ইনভাইট করলো। আসতে গিয়ে দেখলাম কারো বাড়ির ছাদে বিরাট প্যান্ডেল, মনে হলো নিশ্চয়ই জালসা লোকেরা খাবে মনে হয় এখানে। যাই হোক, বিরাট অনেক লোকজন হয়েছে। সবাই জিজ্ঞাসা করছে কিসের জন্য এত অনুষ্ঠান? বলে আপনারা সব আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন, আমার ছেলে ধর্ম প্রচারকের দায়িত্ব নিয়ে আগামীতে ধর্ম প্রচার করে যেন ভালো করতে পারে। তাই নাকি? তো কেমন ধর্ম প্রচার করবে একটু আমাদেরকে শোনাও, তোমার ছেলের কাছ থেকে শুনি। তা বটে। উইলিয়াম ড্রাক্স তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সামনে দারুণ একটা ঐতিহাসিক বক্তব্য রাখলো। দারুণ বক্তব্য, সবাই প্লিজ সবাই তালি দিয়ে thank you জানিয়ে বলল, সত্যি উইলিয়াম ড্রাক্স যা শিক্ষিত হয়েছে, যা লজিক, যা জ্ঞান, যা পাণ্ডিত্য, আগামী দিনে ধর্ম প্রচারের কাজ করতে পারবে। তার তালি বাজা লোকদের তালি বোঝা শুনে আবেগে আপ্লুত হয়ে উইলিয়াম ড্রাক্স বলে ফেললো, by the name of the creator, স্রষ্টার শপথ করে বলছি, স্রষ্টার নামের শপথ করে বলছি, আমি যতদিন পর্যন্ত এক হাজার মুসলমানকে খ্রিস্টান না করতে পারবো ততদিন পর্যন্ত আমার এই বাড়িতে ফিরে আসবো না। লোকেরা আরো জোরে তালি বাজাইলো। এক হাজার সত্যি পারবে বটে, ধন্যবাদ, এর দ্বারা সম্ভব বটে, লজিক আছে। উইলিয়াম ড্রাক্স চিন্তা করলেন, শপথ তো বড় করলাম, কাজ শুরু করবো কোত্থেকে? ঠিক করলেন আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে করব। কেন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে যারা কালো চামড়ার লোক তারা দলে দলে মুসলমান হয়ে যায়, এটা পেপারে পড়ে। তো ক্যালিফোর্নিয়া চলে গেলেন। মানে আমি খুব দ্রুত চলছি, পাঁচ মিনিটে সারতে হবে বলে।
ক্যালিফোর্নিয়াতে গিয়ে দেখছেন সত্যি কারো দাড়ি একটু বড় হয়েছে, কেউ খোঁচা খোঁচা ছেড়েছে, বৃদ্ধ লোকও বটে, জোয়ান লোকও বটে, সব একটা মসজিদে দৌড়ছে, একটা মসজিদে ছুটছে। তো তাদেরকে উইলিয়াম ড্রাক্স জিজ্ঞেস গেলে, ভাই তোমরা এই মসজিদে যাচ্ছ মানে তোমরা কি আগে থেকেই মুসলিম? মুসলমানের বেটা মুসলমান হচ্ছে না? আমার এই সবাই আমরাই হয়েছি একসাথে মুসলমান কিছুদিন হলো। বলে তোমরা মুসলমান হয়েছো, খ্রিস্টান ছিল আগে? হ্যাঁ। তো খ্রিস্টানের মনে হলো যে আমি তো মুসলমানকে খ্রিস্টান করতে এসেছি, এরা উল্টে খ্রিস্টান মুসলমান হচ্ছে, ব্যাপারটা কি বুঝি? তো ভাই তোমরা খ্রিস্টান ছিলে মুসলমান হলে কেন? বলে আমরা কালো চামড়ার লোক, আমাদের হোটেল আলাদা, আমাদের স্কুল আলাদা, আমাদের অনেক অসম্মান করে সাদা চামড়ার লোকেরা। তাই ভাবলাম, আমাদের বাপদাদারাও ভাবলো এমন ধর্ম দেখব যেখানে সাদা কালো চামড়া পার্থক্য নাই। তা আমাদের এখানে একটা ক্যালিফোর্নিয়াতে ছোট্ট মসজিদ ছিল, এক একজনা কেউ নামাজ পড়তো কেউ পড়তো না। কিন্তু হঠাৎ করে দেখছি গোল গোল জুব্বা পরে, মাথায় পাগড়ি পরে একদল লোক এলো। লোকগুলি এসে মসজিদটা ঝাড়ু ঝুড়ি দিয়ে নামাজ পড়ালো। যে নামাজ পড়ালো সে কালো, আবার পেছনে নামাজ পড়ছে তো সাদা, পাশে দাঁড়ালছে কালো। তা তো হলো, নামাজ পড়লো। নামাজ পড়ার পর ওরা খেতে বসলো, তাদের মতন করে কাপড় বিছিয়ে বড় বড় থালা, এক থালাতে খেতে বসলো কালো সাদা সবাই, একে অপরকে ঠেলে ঠেলে দিয়ে খাই, খাই না একসাথে, ভাই তুমি লাও, ভাই তুমি লাও। খাওয়া তো হলোই, তারপর এঠোটা যা থাকলো আবার আঙুল দিয়ে মুছে মুছে ওর এঠো উখাচ্ছে, ওর এঠো উখাচ্ছে। তাই আমার বাপ দাদারা ঠিক করলো এখানে সাদা কালোর কোনো পার্থক্য নেই, ইমাম এদের কালো হয়, সাদা এদের মুক্তাদি হয়, এক থালাতে বসে চেটে চেটে খায়। কাজে এই ধর্মাবলম্বী হয় উচিত যেখানে সাদা কালোর পার্থক্য নেই, গৌরাঙ্গ শ্বেতাঙ্গর পার্থক্য নেই, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গর পার্থক্য নেই। তাই আমরা মুসলমান হয়েছি। ভাবলো ভারী তো মুশকিল, এদেরকে ঘোরাই কি করে। ইত্য বছরে ওনার একটা ফোন এলো, কোথা থেকে? জর্ডান। জর্ডান থেকে ফোন করে বলল, স্যার আপনার বক্তব্য আমরা অনেক শুনেছি ইউটিউবে, দারুণ বক্তব্য, লজিক আছে। আমরা এই এলাকায় বিপদ পড়েছি, এই এলাকায় খ্রিস্টান এমনিতে সংখ্যায় কম, জর্ডানে মুসলমান আলেম ওলামাদের বক্তব্যে প্রভাবিত হয়ে বাকি খ্রিস্টানগুলি মুসলমান হয়ে যাচ্ছে স্যার। তাই একটা বক্তব্য আপনার হলে আমাদের বিশ্বাস আগামী দিনে খ্রিস্টান মুসলমান হবে না, ওটা তো বন্ধ হবেই, বরঞ্চ অনেক মুসলমান আবার খ্রিস্টান হয়ে যেতে পারে। তাই আপনাকে একবার চাইছি। উইলিয়াম ড্রাক্স লিখেছেন যে মনে হলো তাই তো, তাই উনি আবার ওয়াশিংটন হয়ে চলে গেলেন জর্ডান।
এবার আন্তর্জাতিক বক্তা, আমরা আসলে যদি এতগুলি লোক হয় এত শীতের রাত্রে, তো তিনি তো আন্তর্জাতিক, প্রচুর লোক, মুসলমানরাও গেছে, তারাই বলেছে এবার আমাদের বক্তব্য শুনতে এসো, তোমাদের তো শুনে আমাদের দফা সারা হলো, আমাদের শুনতে এসো। মুসলমানরাও গেছে। হ্যাঁ, উইলিয়াম ড্রাগস বক্তব্য রাখলেন দারুণ, এ ক্যাটাগরির বক্তব্য। খ্রিস্টানরা প্লিজ খুব তালি বাজালো আর মনে মনে ঠিক করলো যে এবার কোন খ্রিস্টান মুসলমান হওয়া তো দূরের কথা, উল্টে যেগুলি নব্য মুসলিম হয়েছে তারা খ্রিস্টান হয়ে যাবে। ঠিক আছে, এই মনে করে সব সুনাম করছে আর বাড়ি ফিরছে। একজন সুশিক্ষিত মুসলিম, ওই জন্য মুসলমান যুব সম্প্রদায়কে আমি কোরআন পড়ার কথা বলছি, তিনি ঘরে গেলেন যে উইলিয়াম ড্রাগস কোন ঘরে আছেন দেখা করব। দেখছি অনেক পাহারাদার লোক, অনেকের মনে মনে হচ্ছে এই তো টুপি দাঁড়িয়ালা লোক এসেছে, মনে হয় খ্রিস্টান হবে, যা ব্যাপার। বলে না, স্যারের সঙ্গে একবার দেখা করতে দেন, খুব দরকার আছে। হ্যাঁ আসুন, welcome. বলে আপনার সাথে কিছু কথা ছিল। বলে বলুন। বলে একটাই কোশ্চেন, আর ওই কোশ্চেনের উত্তর অনুসারে আরেকটা কোশ্চেন হবে। বলে কি? বলে আপনি আপনার বক্তব্য এই ক্যাটাগরি, আপনি বক্তব্যে ইসলামকে নস্যাৎ করেছেন যে ইসলাম কিচ্ছু নাই। বলে হ্যাঁ, আপনার আপত্তি থাকলে আমার সাথে ডিবেট করতে পারেন, তাই বলছেন। তো মুসলমানটা বলছেন না, আমি ডিবেটের জন্য আসিনি। তাহলে আপনার ধর্ম একবারে খাঁটি, কোনো রকমের ভেজাল নাই, একবারে ঠিকঠাক। বলে হ্যাঁ। তাহলে একটা প্রশ্ন, আপনাদের বাইবেল কয় রকমের? How many kind of the Bible, কত রকমের আছে? তখন ও বুঝতে পেরেছে যে এই প্রশ্ন এবার ভারী হতে যাচ্ছে। তো উইলিয়াম ড্রাগস উত্তর দিতেই হবে, না হলে তার তো শিষ্যরা জানবে যে উত্তর দিতে পারলো না, বাইবেল কয় রকম তাই বলতে পারলো না। তো বলল যে বাইবেল ছয় রকমের। তার মানে ব্রিটিশে যে রৌপ্য মুদ্রাতে বাইবেল লেখা আছে বা ইটালির ভ্যাটিকান সিটিতে যে বাইবেল স্বর্ণাক্ষরে লেখা আছে, দুটো একরকম নয়। পৃথিবীতে ছয় রকমের বাইবেল পঠিত হয়। তাহলে আপনার কাছে প্রশ্ন, আপনার ধর্মগ্রন্থই যদি ছয় রকমের হয় তো ধর্মটা খাঁটি কি করে থাকতে পারে, তার জবাব চাইছি। তখন উইলিয়াম ড্রাগস ভেবেছে যে আমরা পৃথিবীতে বিজ্ঞানী আমরাই, ঐতিহাসিক আমরাই, পৃথিবী আবিষ্কার করেছি আমরাই, আমাদের তা এত শিক্ষিত হয়েও যদি বাইবেল ছয় রকমের হয় তো মুসলমান তো চাষারা লেখাপড়া জানে না, এদের কোরআন যে কত রকমের হবে তার ঠিক নাই। তাই তিনি প্রশ্ন করে বসলেন যে আপনার কোরআন কয় প্রকার? তো বললে শোনেন, কোরআন অবতীর্ণ হয়েছে আরবে, আরবিতে, আরবের মাটিতে কোরআন অবতীর্ণ হয়েছে আরবিতে। সারা পৃথিবীতে in the territory of world, পৃথিবীর কোণে কোণে কোরআন পাঠিত হয়। দু হাজার সাতশো চুরানব্বইটা ভাষায় লোক লেখাপড়া করে, কিন্তু সারা পৃথিবীতে কোরআন একরকম, একটা বর্ণও আলাদা নাই। বলুন আলহামদুলিল্লাহ। উইলিয়াম ড্রাগস কিন্তু এবার মনের দিক দিয়ে কোপকাত, কিন্তু বলতে পারলেন না।